বাংলাদেশ দল আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর অবশেষে আজকে দেশে ফিরল। দেশে ফিরেই ক্রিকেটাররা পড়েছে তোপের মুখে, যেখানে সমর্থকরা ক্রিকেটারদেরকে বলছে ভুয়া ভুয়া শব্দ। 2025 এশিয়া কাপ খেলার পর বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে ওয়ানডে এবং টি-20 সিরিজ খেলতে থেকে যায়। এর জবাবে টি-20-তে দারুণ পারফরমেন্স করে, টানা আফগানিস্তানকে টানা 4টি টি-20 ম্যাচ হারায়। এর জবাবে ফুরফুরে মেজাজে ছিল বাংলাদেশ দল। প্রথম ওয়ানডে হারে, এরপর দ্বিতীয় ওয়ানডে হারে এবং তৃতীয় ওয়ানডেতে মাত্র একবারে 95 রানে অল আউট হয়ে যায়। হতাশা হয়ে দুঃখ নিয়ে সব কিছু মিলে বাংলাদেশ দল একবারে খাদের কিনারায় থেকে সিরিজ শেষ করলো। আর আফগানিস্তান এই ম্যাচে ওয়ানডেতে দারুণ পারফরমেন্স করে ট্রফিটি এবং হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশকে। তবে বাংলাদেশ যখন সিরিজ শেষ করে দেশে আসে তখনই বিমানবন্দরে হাজার হাজার দর্শক সমর্থকরা ভুয়া ভুয়া শব্দ করছিল। কিন্তু অবাক করার বিষয়, যখন সাকিব হাসানকে দেখতে পেল দর্শকরা তখন কিন্তু আর এই ভুয়া ভুয়া শব্দ করেনি। তারাও এই টি-20 সিরিজ এবং ওয়ানডে সিরিজে এক সাকিব হাসান ছাড়া আর বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট কেউই ভালো করতে পারেনি। সব কিছু মিলে বাংলাদেশ যেভাবে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হলো তা আর বলার কিছু কথাই রাখে না, লজ্জা লাগছে। আগের ম্যাচের ভুল ত্রুটি শুধরে বাংলাদেশ দলের নেক্সট ম্যাচ রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এই ম্যাচটি বাংলাদেশ দল নিজেদের দেশে খেলবে, তাই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ছোটোখাটো ভুল করা যাবে না। ওয়েস্ট ইন্ডিজকে যেভাবে হোক হারাতে হবে। আর ওয়েস্ট ইন্ডিজও সাম্প্রতিক সময়ে ভালো অবস্থানে নেই, তার নেপালের সঙ্গে টি-20 সিরিজ হেরেছে। কিছু মিলে আগামী সিরিজটা, বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে সিরিজটা রয়েছে এই সিরিজটা বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই সিরিজে জয়বিহীন আর কিছুই ভাবছে না টাইগাররা।